আপনি এখনো পর্যন্ত একটা বাক্য উচ্চারণ করলেন না কেন এটা খুব স্বভাবই আপনাদের মনে প্রশ্ন জায়গাটা খুব সঙ্গত এবং আমি সেটা মর্যাদা দিই এখন দেখুন আপনি যদি আমাদের মানে সমস্ত মিডিয়াগুলো ফলো করেন সেই ইলেকট্রনিক মিডিয়া হোক প্রিন্ট মিডিয়া হোক তারপর আপনার যে সমস্ত সমাজ মাধ্যম আছে দেখবেন এই নিয়ে একটা কথাও নেই আমার কথা বিশ্বাস করতে হবে না আপনি গুগলে গিয়ে আপনি সার্চ করুন ইন্ডিয়ান মিলিটারি ইন বাংলাদেশ আপনি সার্চ করুন দেখুন কিছু পান কি না কিচ্ছু পাবেন না আর একটা কারণ যেটা আমি আপনাদের বলে দিচ্ছি আজকে না করার পেছনের যে কারণটা সেটা হচ্ছে আমরা বিশ্ব তো যা দেখতে পাই ডিফেন্সের কাজ করব ডিফেন্স ইনস্টলেশন ধরুন তারপরে তো ডিফেন্স যেটা বলছে ডিফেন্স দেখাচ্ছে বা ডিফেন্সে লিক লিক করা করা ইচ্ছে করে তথ্য যেগুলো ছড়াতে হবে সেই তথ্যগুলো আমরা আপনাদেরকে দিই কিন্তু ইন্টেলিজেন্সের গোপনীয় খবর যদি কেউ ছাপে বা যদি কেউ প্রচার করে সে কিন্তু ইন্ডিয়ান মিলিটারি এজেন্সির কিন্তু র্যাডারে পড়ে গেল ইন্টেলিজেন্স এজেন্সি র্যাডারে পড়ে গেল এবার সে কোথায় কি করছে না করছে তার আধ্যপান্থ সমস্ত একেবারে খবরাখবর নেবে তুমি দেশের শত্রু নাকি বন্ধু এবার প্রমাণ করার দায়িত্ব হচ্ছে আপনার সুতরাং প্রত্যেকটা মিডিয়া এবং প্রত্যেকটা ইলেকট্রনিক মিডিয়া প্রত্যেকটা সমাজ মাধ্যমে যত চ্যানেল আছে তাদেরকে দেখবেন এই নিয়ে টু শব্দটি কাটেনি কেউ কাটবে না আমার কাছে এত প্রশ্ন এসছে যে আজকে আমি এটা নিয়ে বলতে বাধ্য হলাম আমি দেখুন ওপরে ওপরে বলবো ভেতরের ব্যাপার কিছু আমি বলতে পারবো না তাতে যদি আপনারা কেউ না শোনেন এখনই স্কিপ করে বেরিয়ে যান আমি আউটলাইনটা বলছি আউটলাইন যেটা হচ্ছে মোহাম্মদ ইউনুস তিনি প্রথম যখন ঢাকায় এসেছিলেন ঢাকায় এসে তিনি বড় বড় বার্তা দিয়েছিলেন সেভেন সিস্টার নিয়ে এবং সমুদ্রের আধিপত্য নিয়ে উনি অনেক বড় বড় কথা বলেছিলেন সেভেন সিস্টার অক্ষত থাকবে না শান্তি থাকবে না সেভেন সিস্টার নিয়ে প্রচুর কথা তারপর মার্কিনি সৈন্যদের আপনার এখানে চট্টগ্রামে আনাগোনা টার্কির সঙ্গে আপনাদের যোগাযোগ বাংলাদেশের যোগাযোগ সব মিলিয়ে ভারতবর্ষ একটু চিন্তিত ছিল এখন তারপরে ভারতবর্ষ সেনাবাহিনী ভারতবর্ষের সেনাবাহিনী যোগাযোগ করে আপনাদের মানে স্বরাষ্ট্র দপ্তরের সঙ্গে সেখানে চিঠি দেওয়া হয় যে আমরা ভিজিট করতে যাব আমাদের পারমিশন দেওয়া হোক আমরা পারমিশন চাইছি পারমিশন যদি না দেন তাহলে আমরা এমনিই যাব পরের বারে আর পারমিশন চাইবো না এবং অন্য কোনো কথাও আমরা শুনবো না আমরা শুধু দেখতে চাই কোথায় কি হচ্ছে আইএসআই কোথায় ঘাঁটি করেছে লালমনির হাটে কি হচ্ছে আপনার কক্সবাজার আরেতে কি হচ্ছে এই সমস্ত অঞ্চল আমরা ঘুরে দেখতে চাই এবং আইএসআই এর সঙ্গে আপনাদের সম্পর্ক কি টার্কির সঙ্গে আপনাদের সম্পর্ক কি সেগুলো নিয়ে আমরা একটুখানি আলোচনা করব এই আলোচনা করার তখন তো বাধ্য হয়ে মোহাম্মদ ইউনুস এই অনুমতিটা দিয়েছিলেন হ্যাঁ আপনারা আসুন আপনারা এসে আমাদের এখানে দেখে যান এখন আপনারা প্রশ্ন করতেই পারেন ওই আমাদের কাগজ হতে পেরোল না বলবেন যে আমি ইন্ডিয়ান আর্মিকে আমি ডেকে পাঠিয়েছি তারা এসে এখানে ঘুরে যাবে কখনোই তিনি বলবেন না তাহলে আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান আর্মির লোকজন লোকজন এসছে তারা এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে সেখানে যাচ্ছে কথাবার্তা বলছে বৈঠক করছে মৈঠক করে তারা চলেও গেল কিন্তু ভেতরের খবর আপনিও প্রকাশ জানতে পারলেন না আর আমিও প্রকাশ করতে পারছি না তার মানে এই নয় যে আমরা জানি না সবাই সব জানে কিন্তু কেউ আমরা প্রকাশ করবো না যদি সমস্যা মিটে যায় তাহলে করার লাভ দরকার নেই আর যদি না তাহলে বেকা পথ ধরতে হবে এটি হচ্ছে সরাসরি একটা বার্তা দিয়ে দেওয়া হয়েছে এর মধ্যে ওয়াকার উজ্জামান তিনি নড়ে চলে বসেছেন কিন্তু এখন শোনা যাচ্ছে লেফটেন্যান্ট লেফটেন্ট জেনারেল শামীম তাকে তিনি এখন দায়িত্ব হস্তান্তর করেছেন আনঅফিশিয়ালি শোনা যাচ্ছে অফিসিয়াল খবর কিন্তু আমি জানি না এ কতটা সত্য কতটা মিথ্যে তা আমি জানি না এটা কাল রাত থেকে এটা খুব চাউর হয়েছে লেফটেন্যান্ট জেনারেল শামীম মিজানুর রহমান শামীম এরম কিছু একটা নাম হবে আমি পুরোটা জানি না তো অনেক কিছু ঘটছে পর্দার অন্তরালে অনেক কিছু ঘটছে এই যে গতকালকে এই জুলাই জুলাই সনদ হলো না সেখানে অনেক শুকনো মুখের দল দেখেছেন তারা বুঝতে পারছে যে আমাদের সময় কিন্তু ঘনিয়ে আসছে এই যে সনদ ফনদ এই যেগুলো হচ্ছে আপনারা লাফালাফি করছেন এগুলো কোনো কাজে আসবে না আমি আগেও বলেছি এখনো বলছি ভবিষ্যতেও বলবো এই সনৎ ফনত কোনো কাজে লাগবে না এখন টাইমটা এটা বাজলো কেন ভারত আপনাদের মনে আছে আফগানিস্তানের বিদেশ মন্ত্রী আমির খান মুত্তাকি তিনি ভারতে এসেছিলেন ভারতে এসে তিনি বিদেশ মন্ত্রকের সঙ্গে কথাবার্তা বলেছেন এবং ভারত তাদেরকে যথাসম্ভব সাহায্য দেওয়ার অঙ্গীকার করেছেন ভারতবর্ষ বরাবরই আফগানদের বন্ধু এখন ভারতবর্ষে প্ল্যান হচ্ছে আফগানিস্তানকে দিয়ে মানে তালিবানকে দিয়ে পাকিস্তানকে আচ্ছা করে পেটাও। এরা এখন ডিউর লাইন এই যে লাল দাগটা দেখছেন এই ডিউর লাইন পেরিয়ে গিয়ে এরা এখন পাকিস্তানের মধ্যে ঢুকে পুরো হামলা চালাচ্ছে বডিকে বডি ফেলে দিচ্ছে কারণ ভারত করেছে কি একদিকে পাকিস্তানকে যুদ্ধে জড়িয়ে রেখেছে যাতে মাথাটা খুলতে পারে এত সোলজার সারা দিনে যদি সত্য রাশি একশো কুড়ি একশো করে সোলজার মারা যায় একটা সোলজার তৈরি করতে গেলে মেহনত করতে হয় যে সময় দিতে হয় যে খরচা করতে হয় সেই সোলজার যদি মারা যায় তাহলে তার মানে অবস্থা কতটা খারাপ হতে পারে ঠিক এই সময়টাতে ভারত এই সুযোগটা নিয়েছে যে এখন যা করার করো পাকিস্তান ওদিকে ব্যস্ত আছে আর তার কি কে ব্যবস্থা করে রেখে দিয়েছে ওই গ্রিসকে দিয়ে গ্রিসকে আপনারা কতটুকু খবর নিশ্চয়ই আপনারা জানেন এইটুকু খবর নিশ্চয়ই আপনারা জানবেন কতটুকু খবর জানবেন যে গ্রীষ টার্কিকে লক্ষ্য করে গতকালকে পাঁচটা মিসাইল মেরে দিয়েছে এর দোকানের এখন পাগল করা অবস্থা সঙ্গে টার্কির একটা বরাবরের গণ্ডগোল এই টার্কি ওদিকে আজার বাইজান এটা হচ্ছে টার্কির বন্ধু হচ্ছে আজার বাইজান আজারবাইজানকে ম্যানেজ করার জন্য আর্মেনিয়াকে সশস্ত্র করে রেখে দিয়েছে এবার যদি আরও একটুখানি গণ্ড তার কি পাকায় তাহলে পরে এবার আর্মেনিয়াকে বলবে তুমি এবার আজারবাইজানকে অ্যাটাক করো তার মানে তার কি চারদিক দিয়ে ঘিরে গেল পাকিস্তান চারদিক দিয়ে ঘিরে গেল বাকি রইল কে বাকি রইল ভারত এইবারে ভারত বুঝে নেবে আর আফগানিস্তানের ব্যাপারটা আমি বলি আফগানিস্তান দীর্ঘদিন ধরে এরা লড়াই করে আসছে আফগানিস্তানের বিরুদ্ধে লড়াই করে কেউ জিতবে না কোনোদিন জিততে পারেনি কারণ এরা পাহাড়ি মানুষ পাহাড়ে নুন রুটি খেয়ে থেকে যাবে আপনি আমি পারবো না এরা চল্লিশ বছর ধরে লড়াই করছে এরা প্রস্তুত এরা লড়াই করে আসছে লড়াক যান চলে যাবে তবু অস্ত্র ছাড়বে না ওখানে মজিদ ব্রিগেড আছে বিএলএ আছে বিএলএফ আছে টিটিপি আছে সবাইকে এখন একত্র করে দিয়েছে তালিবান এই তালিবানরা এখন তালিবানরা সবাইকে একত্র করে দিয়ে আফগানিস্তানি পাশ দিয়ে মারছে টিপি বালুচে পাশ দিয়ে মারছে সব মিলিয়ে তাহি চাইবে যাতে সেটা পূর্ব দিক দিয়ে না করতে পারে আমাদের দেশটা যাতে ধ্বংস না হয় তার জন্য আমরা এখান থেকে ওখানে গিয়ে কি কি ইনস্টলেশন কে কি বসিয়েছে না বসিয়েছে সেগুলো আমরা সমস্ত দেখে এসছি এবং ছবি টবি তুলে এসছি এর বাইরে আর কি কথা হয়েছে কি কি আছে না আছে এগুলো আমাদের প্রকাশ করার কোনো অনুমতি নেই আমি ওই যে বললাম আপনারা গুগল সার্চ করুন যদি একটা লাইন পান আপনারা এই ব্যাপারে তাহলে আপনারা আমাকে ফোন করে আর কমেন্টে আচ্ছা করে গালি দিয়েন যদি গুজবই ছড়ানো হতো তাহলে আমি অনেক কিছুই বলতে পারতাম আর এই দশিয়ারের ব্যাপারটা বলছেন তো এটাও কিন্তু দৃশ্যমান নয় দশিয়ার ডিয়ারটা হচ্ছে গোপন কূটনৈতিক চিঠির আদান প্রদান সেটা এতটাই গোপনীয় সেটা গোপনই থাকে ডিয়ার এসছে এই খবরটা আমরা পাবো এবং পাকিস্তান ডিয়ার পাঠালে আমেরিকাও ডিয়ার পাঠায় সব দেশই ডিল ডিয়ার এসছে এই খবরটা আমরা পাবো কিন্তু ডিয়ারের ভেতরে কি আছে না আছে সে খবরটা আমরা পাই না হ্যাঁ হয়তো দু চার লাইন আউট লাইনটা আমাদের বলে দেয় যে এইটা হচ্ছে আউট আছে যেটা আমাদের দেশের পক্ষে খারাপ হবে না আমাদের দেশের পক্ষে ক্ষতি হবে না সেই রকম একটা আউটলাইন তারা বলে দেয় সেই অনুযায়ী কিন্তু আমি ওই ইয়ারের ব্যাপারটা বলেছি ভবিষ্যতে যখন সময় আসবে তখন এই সব ইয়ার যেমন প্রকাশ পায় ক্লাসিফাইডটা যখন ডি ক্লাসিফাইড হবে তখন আপনারা জানতে পারবেন ফলে এখন আমায় গুজব বাস ট্যাক দিয়ে লাভ নেই আর এতদিন আমি যদি গুজব ছড়ানোরই হতো তাহলে পরে ইন্ডিয়ান আর্মির এই যে ঢাকায় উপস্থিত হওয়া তাদের কাজকর্ম করা সমস্ত কিছু নিয়ে অনেক কিছু ভিডিও আমি লম্বা চার পাঁচটা ভিডিও এপিসোড করে দিতে পারতাম কিন্তু আমি করিনি যেটা বলা যায় না সেটা আমি করব না আর আমি যখন বলি নাম ধরে ধরে বলি যদি কারোর আপত্তি থাকে তাহলে সে আমার দেশের লোক সে আমার গলাটা টিকে ধরবে কারণ তার নামটা আমি কোট করছি তাকে জড়িয়ে দিচ্ছি সুতরাং আমি যা বলি স্পষ্ট বলি এবং সেটা আপনাদের মনে হয় এই মুহূর্তে তো হচ্ছে না ফলে এই লোকটা বাজে কথা বলে যাচ্ছে কিন্তু পরে আপনার এই ফলটা পরে পাবেন আমি বলেছি দু হাজার চব্বিশের আগস্টে যা ছিল বর্তমানে কি তাই আছে যদি একই রকম অবস্থা থাকতো তাহলে পরে আপনারা দেশে বাঁচতে পারতেন না আর ভারত বিরোধী যত সংগঠন আছে না তাদেরকে নাচতে দিন আর কদিন নাচা হবে তারপর সব থামাতামি হয়ে যাবে সব শান্ত হয়ে যাবে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন নমস্কার